আর এই লকটা কিন্তু খুবই সুন্দর একটা রাজকীয় একটা ডিজাইন আছে লকটার ভিতরে, খুবই চমৎকার। যারা গোল্ডেনের ভিতরে ভালো একটা লক ব্যবহার করতে চান তারা কিন্তু এই লকটা কিন্তু ব্যবহার করতে পারেন। এই লকটার প্রাইস পাবে মাত্র বাইশশো টাকা। এই লকটা কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো এই লকটার কিন্তু আপনাদের আমাদের কাছে যে লকগুলো দেখতেছেন এগুলোর কিন্তু আবার একটা একটা করে বড় লকও আছে। যারা বেডরুমে এবং মেন রুমে ম্যাচিং টু ম্যাচিং লক দিবেন তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বডিটা হচ্ছে আলমনসর কোম্পানির, চাবি লিভার হবে এআরএস সেভেন জি কোম্পানির, মেশিনটাও এআরএস সেভেন জি কোম্পানির। কারণ আমি সবসময় এআরএস সেভেন জি কোম্পানির মেশিনগুলা ছোট লকে ব্যবহার করি, কারণ এই মেশিনটার কোয়ালিটি এবং আপনার টিকসইটা অনেক ভালো। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিন্তু আমি আপনাদেরকে কিছু ভালো মানের বেডরুমের লক দেখাবো। শুধু বেডরুমের এখানে যে লকগুলো আছে শুধু বেডরুমের লক, এখানে অনেক কোয়ালিটির লক আছে, অনেক ডিজাইনের লক আছে, গোল্ডেন কালারের আছে, সিএফ কালারের আছে, অ্যান্টিক কালারের আছে। আপনাদের যেই লকটা পছন্দ হবে সেই লকটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। যেই প্রোডাক্টটাই আপনাদের পছন্দ হবে সেই প্রোডাক্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনাদের যে প্রোডাক্টগুলো পছন্দ হবে সেই প্রোডাক্টগুলো একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে দিবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। শুধু অর্ডার কনফার্মের জন্য আমাদের শুধু আপনারা পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা আপনারা কুরিয়ারের চারশো ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা ডেলিভারি চারশো বুঝিয়ে দিবে। তো আসুন আমি আপনাকে একটা একটা করে আজকে লক দেখাই। আর এখানে অনেকগুলো লক যেহেতু আছে আমি আপনাকে একটা করে লক দেখাবো আর ওইটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে সিএফ কালারের ভিতরে খুব চমৎকার একটা প্লেন ডিজাইনের ভিতরে একটা লক আসছে। এটা হচ্ছে আপনার আলমনসুর কোম্পানির, কিন্তু মেশিনটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির। বডিটা হচ্ছে আলমনসুর কোম্পানির, চাবি লিভার হবে এআরএস সেভেন জি কোম্পানির, মেশিনটাও এআরএস সেভেন জি কোম্পানির। কারণ আমি সবসময় এআরএস সেভেন জি কোম্পানির মেশিনগুলা ছোট লকে ব্যবহার করি, কারণ এই মেশিনটার কোয়ালিটি এবং আপনার টিকসইটা অনেক ভালো। আর এখানে চাবি লিভারগুলো হবে পিতলের, মেশিনটা হবে এসএস এর, এবং যে লিভারটা বের হয়েছে এই লিভারটা হবে এসএস এর গোল্ডেন কালার। এই লকটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এখানে খুব সুন্দর একটা মিরর দিয়ে একটা এসএস এর শীট দিয়ে কাজ করা আছে। খুব হ্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর রাউন্ড, চমৎকার। এই হ্যান্ডেল লকটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে আপনারা আমাদের থেকে এই হ্যান্ডেল লকটা কিন্তু নিতে পারবেন।
এটার ভিতরে এটা হচ্ছে এন্টিক কালার, দুটো লকে কিন্তু সেম। এটা হচ্ছে এন্টিক কালার, এটা হচ্ছে সিএফ কালার। এটাও কিন্তু প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। তারপরে যে এখানে আরেকটা লক আছে, এই লকটাও চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটাও কিন্তু সেম, এআরএস এর মেশিন দেওয়া আছে, চাবি লিভার হবে পিতলের, ভিতর থেকে হবে নব সিস্টেম। কারণ বেডরুমের যত লক আছে আমরা কিন্তু ঘুমানোর সময় জাস্ট এটা মোচড় দিবেন, ঠিক আছে, এটা মোচড় দিলে কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। এখানে ডাবল লিভারের লকটা বের হবে, একটা মোচড় দিলে একবার বের হবে, তারপর আরো বড় আকারে বের হবে। এবং এটা কিন্তু অনেকটা মোটা, এটা অনেকটা মোটা এবং কিন্তু অনেকটা বড়, ঠিক আছে। এই লকটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মেশিনের কোয়ালিটি যদি আপনারা চান আর একটু কমের ভিতরেও পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার একশো থেকে দুইশো টাকা কমে যাবে। এমএস এর মেশিনও আছে, তারপর হচ্ছে কালো মেশিন আছে, অনেক মেশিন আছে, সেক্ষেত্রে কিন্তু ওগুলোর প্রাইসটা আরো কমে যাবে। এটাও কিন্তু সেম আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন কত সুন্দর এই লকটা। এটাও চাইলে কিন্তু আপনার প্লেন ডিজাইনের ভিতরে আপনাদের ঘরের ভিতরে এই লকটা কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর যারা একটু ডিজাইন পছন্দ করেন যে ভাই আমার একটু ডিজাইনের ভিতরে লাগবে, দেখেন সিএফ কালারের ভিতরে এটা আমাদের কাছে তিনটা কালারের, চারটা কালারের আপাতত আছে। এটা হচ্ছে সিএফ কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এবি কালার, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে মেরুন কালার, এটা হচ্ছে এন্টিক কালার। তো এই লকটার কিন্তু আপনাদের আমাদের কাছে যে লকগুলো দেখতেছেন এগুলোর কিন্তু আবার একটা একটা করে বড় লকও আছে। যারা বেডরুমে এবং মেন রুমে ম্যাচিং টু ম্যাচিং লক দিবেন তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা কিন্তু সেফ কালারের ভিতরে খুব চমৎকার একটা লক, এটা চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কয়টা প্রাইসে বলবো তার থেকে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটার যে এবি কালারটা আছে দেখেন এটা কত সুন্দর এবি কালার এবং ব্ল্যাকের ভিতরে এবি কালার, এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু একটা বড় একটা এসএস এর লিভার বের হবে এবং চাবি লিভার হবে পিতলের। এই ব্লকটার প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে মেরুন দিয়ে কাজ করা, কত সুন্দর এই লকটা দেখেন, চমৎকার একটা লক। এই লকটাও কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। এটা হচ্ছে আর এস সেভেন জি কোম্পানির, চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে এসএস এর। আর এটা হচ্ছে অ্যান্টিক কালার। এই লকগুলো কিন্তু হেভি ওয়েট আছে, হ্যাঁ লকগুলো খুবই ভালো হেভি ওয়েট আছে। এই লকটা নিতে পারবেন মাত্র আমাদের থেকে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম আর মেশিনটা হচ্ছে এসএস এর। আমাদের এখানে অনেকগুলো লক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে আপনাদের শুধু প্রাইসগুলোর উপর একটা ধারণা দিয়ে দিচ্ছি।
তারপর হচ্ছে অনেক হেভি একটা লক, এটা হচ্ছে আলমানসুর কোম্পানির। এটা মেশিনটা হচ্ছে এসএস এর, চাবি লিভার হবে পিতলের, এক লিভারে একটা লক বের হবে। আর এই লকটা কিন্তু খুবই সুন্দর একটা রাজকীয় একটা ডিজাইন আছে লকটার ভিতরে, খুবই চমৎকার। যারা গোল্ডেনের ভিতরে ভালো একটা লক ব্যবহার করতে চান তারা কিন্তু এই লকটা কিন্তু ব্যবহার করতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। তারপর এখানে এই যে আরেকটা লক আছে, এই লকটাও কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন। দেখেন এই লকটাও কত সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এই লকটা আমার কাছে অনেক ভালো লাগে, ডিজাইনটাও খুব ইউনিক। এটা বেডরুমের জন্য খুব পারফেক্ট একটা লক। এটার ভিতরে আপনার ভিতর থেকে কিন্তু নব সিস্টেম প্রতিবারের মতোই থাকবে এবং চাবি লিভার হবে পিতলের। হ্যান্ডেলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, রাউন্ডের ভিতরে কিন্তু হ্যান্ডেলের ডিজাইনটা খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু এই লকটা নিতে পারেন আমাদের থেকে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। তারপরে যেখানে আরেকটা লক আছে, খুবই সুন্দর, ময়ূরের মতো একটা ডিজাইন, খুবই চমৎকার এই লকটা। এটাও কিন্তু এসএস এর মেশিন, চাবি লিভার হবে পিতলের। এই লকটাও কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইসও পড়বে মাত্র বাইশশো টাকা। তারপরে যে এখানে আরেকটা লক আছে আমাদের গোল্ডেন কালারের ভিতরে, এই লকটার অনেকটা ওয়েট, হ্যাঁ এই লকটা হেভি একটা ওয়েট এবং অনেকটা ওজন কিন্তু লকটার। এই লকটারও কিন্তু চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে ডাবল লকিং সিস্টেম থাকবে। আর এআরএস এর মেশিনগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে। আমি ছোট যত লক আছে সবগুলোর ভিতরে এআরএস এর চাবি, এআরএস এর মেশিনটা দিয়ে দিই, যেন একটা আমার সম্মানিত যে প্রবাসী ভাইরা আছে তারা যেন অনেকদিন এটাকে ব্যবহার করতে পারে। কারণ এটার মেশিনটার চাবি লিভারটা হচ্ছে সবচেয়ে মেন। এই যে দেখেন সব হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির, ঠিক আছে। এই যে লিভারটাও কিন্তু এআরএস সেভেন জি কোম্পানির। এগুলো অনেকটা হেভি এবং অনেকটা মজবুত একটা লক। এই লকটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। তারপর এখানে এআরএস সেভেন জি কোম্পানির আরেকটা লক আছে, এটা হচ্ছে অ্যান্টি কালারের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন। এটাও কিন্তু সামনে দিয়ে থাকবে চাবি, ভিতর থেকে থাকবে নব। হ্যান্ডেলের ডিজাইনটাও দেখেন কত সুন্দর। এই লকটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার ভিতরে দুইটা কালার আছে, আরও একটা কালার আছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে খুব সুন্দর কিন্তু এই লকটা। এটাও কিন্তু আপনার একুশশো, এটা সরি এটাও কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা। বর্তমান প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ টাকা। চাবি লিভার হবে পিতলের, ভিতর থেকে থাকবে নব সিস্টেম, ঠিক আছে। দেখেন কত সুন্দর এই লকটা। তারপরে যেখানে কিন্তু খুব সুন্দর একটা লক আছে সিএফ কালারের ভিতরে ডলফিন, ঠিক আছে, খুবই চমৎকার। যারা একটু প্লেন ডিজাইনের ভিতরে হালকা একটু ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই লকটা আপনাদের বেডরুমে দিতে পারেন। এই লকটা কিন্তু খুবই সুন্দর, খুবই মানে কিউট একটা লক। এই লকটা কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন। এটা তিনটা চাবি হয়, বেডরুমের প্রতিটার ভিতরে কিন্তু তিনটা পিতলের চাবি হবে, হ্যাঁ। আর মেশিনটা হবে এসএস এর। এই লকটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র উনিশশো টাকা।
এটার ভিতরে তিনটাই আছে। এই যে এটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র উনিশশো টাকা হলে এই লকগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তারপরে কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিছু ডিসকাউন্ট আপনাদের দিয়ে দিব। এই যে এখানে কিন্তু যে লকটা আছে, এই লকটাও চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা লকেরই প্রাইস কিন্তু বলে দিতেছি, তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা কিছু আপনাদের প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিব। আর এখানে আপনার যে মেশিনগুলো আছে, এর চাইতে কিন্তু আরেকটা আছে কালো একটা মেশিন, অনেক কোয়ালিটির মেশিন আছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিন্তু আপ ডাউন করবে। আমরা সবসময় ভালো মেশিনটা দিয়ে রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে, এই লকটা কিন্তু দেখতে পারেন খুব চমৎকার একটা লক। এটারও প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, এটা একটা গোল্ডেনের ভিতরে সিলভার, এটারও কিন্তু প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা, ঠিক আছে। এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা, ঠিক আছে। আর এই যে এখানে কিন্তু খুব চমৎকার একটা লক আছে, দেখেন কতটা সুন্দর লকগুলা, দেখছেন কত সুন্দর একটা লক। এটার ভিতর থেকে থাকবে হচ্ছে চাবি, ভিতর থেকে থাকবে নব, সামনে দিয়ে থাকবে চাবি। এটা খুব চমৎকার একটা লক। এই লকটা কিন্তু চাবি লিভার ও পিতলের, মেশিনটা হচ্ছে এসএস এর। এই লকটা কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনি আমাদের থেকে কিন্তু এই লকগুলো কিন্তু বেডরুমের জন্য নিতে পারেন। এটাও কিন্তু সেম, এটাও কিন্তু আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে যেখানে আরেকটা লক আছে, এটা হচ্ছে উনিশশো টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। এটা কিন্তু মেশিন এসএসএ চাবি লিভার হবে পিতলে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের বাসায় পাঠিয়ে দিতে পারবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।